اللهم إني أسألك علما نافعا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া, যিনি আমাদেরকে সাপ্তাহিক দর্সে আজকেও উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা বদর যুদ্ধ সংক্রান্ত বিষয়ে কথাবার্তা বলছিলাম। তো আজকে বদর যুদ্ধের ফলাফল এবং এই কেন্দ্রিক কিছু কথাবার্তা আপনাদের মাঝে উপস্থাপন করব বিইযনিল্লাহি তাআলা। আর বর্তমানে বাংলাদেশ প্রেক্ষাপটে সবকিছুই আপনাদের সামনে স্পষ্ট। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে স্থিতিশীল রাখুন। দেশের পরিস্থিতি খুব বেশি ভালো না। আর শরীফ ওসমান হাদির সাথে যা হয়েছে আপনারা দেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শরীফ ওসমান হাদি ভাই এবং মাজলুম যে সকল মানুষেরা ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আল্লাহ সকল মানুষদের স্যাক্রিফাইসকে কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। রাহিমাহুল্লাহ জামিআন রাহমাতান ওয়াসিআহ ওয়া আসকানাহু ফাসিহা ওয়া আসকানাহুম ফাসিহা জান্নাতি। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু সহজ করুন। সকলেই আমরা আসলে প্রস্তুতি গ্রহণ করছি। প্রত্যেকটা মুহূর্ত আমার প্রস্তুতির খাতায় অ্যাড হচ্ছে, হয় সেটা জান্নাতের দিকে না হয় জাহান্নামের দিকে। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দুনিয়াতে কাজ করে যেতে পেরেছে ওনারাই আসলে সফল। ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন। যাই হোক, আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। আমরা যারা মনে হয় দেশের বাইরে থাকি, বিশেষ করে প্রবাসী যারা থাকেন, দেশের মানুষজন তো নানান সময় নানান কাজে ব্যস্ত থাকে। আর আমরা যখন একটু অবসর পাই, মানে কাজ শেষে, তখন আমরা মোবাইলটা দেখি, দেশের খোঁজ খবর নেই, জানি। তো যে একটার পর একটা ভিডিও ফুটেজ দেখতেছি, উনি কথা বলতেছেন, তো মনটা খুবই আসলে মানে স্বাভাবিক না, মানে স্বাভাবিক হতে চেষ্টা করছি কিন্তু পারছি না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় উসমান হাদি ভাইয়ের পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। ওনার স্যাক্রিফাইসকে আল্লাহ কবুল করুন। ওনার ভালো যত রকমের কাজ উনি করেছেন আল্লাহ সেগুলোকে কবুল করুন। ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দিন। যুবক মানুষ ছিলেন, তরুণ, ভুল ত্রুটি থাকতেই পারে, আল্লাহ সেগুলো ক্ষমা করে দিয়ে তার স্যাক্রিফাইসকে আল্লাহ কবুল করুন। এবং উনি যে মানে আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে এই মানুষটার, আমি ওনার অনেক আলোচনা শুনেছি, এই কয়েকদিনে অনেক শুনেছি, তো একটা জিনিস আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা আমাদের চিন্তার সাথে খুব বেশি মিলে, সেটা হচ্ছে যে আমার সাথে যে কোনো ব্যক্তির মত পার্থক্য থাকতে পারে, আমার শত্রুপক্ষ হতে পারে, কিন্তু তার সাথেও আমি জুলুম করব না। এটা ছিল ওনার মানে ইনসাফের সবচেয়ে বড় স্লোগান, যে আমার শত্রুর সাথেও আমি জুলুম করতে যাব না। হ্যাঁ, সে যদি আমার সাথে অপরাধ করে সেটা শাস্তি হবে, তার ভুলের জন্য তার শাস্তি হবে, কিন্তু আমি জুলুম করতে যাব না, জুলুম করব না। অথচ শত্রুরা তার সাথে জুলুম করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাজলুম ভাইকে কবুল করুন, তার শাহাদাতকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, বদর যুদ্ধের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করেই বলেছেন, এটার ফলাফল আল্লাহ আগেই বলে দিয়েছিলেন। ওয়াইজ ইয়াইদুকুমুল্লাহু ইহদা তাইফাতাইনি আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতিশ শাওকাতি তাকুনু লাকুম ওয়া ইউরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্ক বিকালিমাতিহি ওয়া ইয়াকতা'a দাবিরাল কাফিরিন লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিল ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালে বলছেন, আর যখন আল্লাহ দুটি দলের একটির ব্যাপারে তোমাদের সাথে ওয়াদা করেছিলেন যে সেটি তোমাদের হস্তগত হবে, আর তোমরা কামনা করেছিলে যাতে কোনরূপ ঝামেলা ছাড়াই সেটা তোমাদের হাতে আসে, কষ্ট ছাড়াই হাতে চলে আসে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতেন ভিন্ন কিছু, যে তোমাদেরকে একটু কষ্টে ফেলবেন, বড় রকমের আরো বড় যুদ্ধ হবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইঙ্গিত করেছেন যে মুসলিমরা তো বদর যুদ্ধের আগে চিন্তা করেছিল যে যারা আমাদের সম্পদ নিয়ে ব্যবসা বাণিজ্য করে আরো শক্তিশালী হয়ে আমাদের উপরে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, আমরা সেই আমাদের সম্পদ নিয়ে ব্যবসা করা কাফেলাকে আমরা আটকে দিব। এটা মূলত মুমিনরা চেয়েছিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অথচ আল্লাহ চাইতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাহায্যের মাধ্যমে এমন কিছু করবেন যার মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হবে, কাফেরদের মূলোৎপাটন হবে, বাতিলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা প্রতিপন্ন করবেন এবং সত্যের বিকাশ ঘটাবেন, যদিও কাফের মুশরিকরা সেটা চায় না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইঙ্গিত করেছেন যে তোমরা যদিও ওই পণ্যবাহী আহ কি বলে কাফেলা যেখানে তোমাদের পণ্যই রয়েছে সেটাকে তোমরা হস্তগত করতে চাইছিলা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার চেয়ে আরো বড় বিজয় তোমাদের জন্য রাখছেন। ওইটা করলে হয়তো তোমরা সহজেই সেই কাফেলা আহ ধরে তোমরা নিয়ে নিতে পারতা, তোমাদের সম্পদ তোমরা ফিরিয়ে নিতে পারতা, কষ্ট কম হইতো, যুদ্ধ কম হইতো, বিগ্রহ কম হইতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন যে না, বড় রকমের একটা যুদ্ধ হোক, এবং যেটা মানে তিনশো তেরো জনের এগেইনস্টে হাজার মানে এক হাজারের বেশি আহ কি বলে যে আহ যোদ্ধা, যারা সশস্ত্র এবং যাদের তৎকালীন সময়ের যত রকমের অস্ত্র সজ্জিত হওয়ার সুযোগ আছে সব নিয়ে তারা একসাথে হয়েছিল। তো এটা মুসলিমদের জন্য আর কি বড় রকমের একটা ভয়ের ব্যাপার ছিল যে একদিক থেকে মানে একজনের এগেইনস্টে তিনজন করে লড়বে, যদি আমরা এভাবেও চিন্তা করি, মানে এই পাশে একজন, ওই পাশে তিনজন। তো এটা অনেক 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 কঠিন ব্যাপার ছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে সেটার বিজয়ের ব্যাপারে আগে থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জানিয়েছিলেন। ফলশ্রুতিতে দেখা গেল যে আহ বদর যুদ্ধের পরে কাফেরদের মধ্য থেকে সত্তর জন কাফের তারা নিহত হলো, আর মুসলিমদের মধ্য থেকে চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করলেন। আনসার এবং মুহাজির উভয় পক্ষ থেকে চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করলেন এবং কাফেরদের মধ্য থেকে সত্তর জন ব্যক্তি নিহত হলেন। এর মধ্যে একেবারে আহ কি বলে যে আহ মানে নেতৃস্থানীয় পর্যায়ের লোকজনের সংখ্যা কম ছিল না, ভালোই ছিল। আহ কি বলে যে আপনার আবু জাহেলের মতো ব্যক্তি মারা গেছে আহ এই যুদ্ধে, যিনি ছিলেন আহ মানে কি বলে মক্কার কাফেরদের লিডার উতবা, সাইবা, সাইবা মারা গিয়েছিলেন ওই ওই ইয়েতে। এরকম বড় বড় মক্কার নেতৃ নেতৃস্থানীয় পর্যায়ের লোকজনের মৃত্যু নিশ্চিত হয়েছিল কাফেরদের পক্ষ থেকে। তো এই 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 মুসলিমদের এই বিজয়, বদর যুদ্ধের এই বিজয়ের কারণে মুসলমানরা আরো বেশি আত্মপ্রত্যয়ী হতে পেরেছিল, আত্মবিশ্বাসী হতে পেরেছিল যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাহায্যে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টই কোরআনে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অনেক জায়গায় সাহায্য করেছেন এবং বদরেও স্পেশাল সাহায্য তোমাদেরকে করেছেন।
ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ, তোমরা দুর্বল ছিলা কিন্তু তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ সহযোগিতা করে বিজয় দান করেছেন। তো এতে করে মুসলমানরা আরো বেশি আত্মপ্রত্যয়ী হয়ে গেল যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন, আমরা শুধু সামনের দিকে এগিয়ে যাব। আরো বেশি উম শক্তি সাহস তাদের বৃদ্ধি পেতে লাগলো। আচ্ছা, এবং মজার ব্যাপার হচ্ছে এই যখন মুসলমানদের এই বিজয় নিশ্চিত হলো, এর ফলে মদিনার যে কি বলে যে মুনাফিকদের যে লিডার আব্দুল্লাহ ইবনে উবাই, হুম, এরা এই বদর যুদ্ধের পরে মুসলমানদের এই শক্তি সামর্থ্য দেখে তারা উপরে উপরে মানে ইসলাম গ্রহণের ঘোষণা তারা দেয়, কিন্তু ভেতরে তারা কাফের ছিল। তো মুসলমানরা একটা শক্ত অবস্থান এই বদর যুদ্ধের মাধ্যমে অর্জন করতে পেরেছিল। আচ্ছা, এরপরে বদর যুদ্ধ ছিল মূলত, বদর যুদ্ধের ফলাফলটাই ছিল কিন্তু মক্কা বিজয়ের প্রথম চাবি বলা যায়। পরবর্তীতে মুসলমানরা আস্তে আস্তে সামনের দিকে আগালো, হুদাইবিয়ার সন্ধির ঘটনা ঘটলো, এরপরে অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো। আর সবচেয়ে বড় ব্যাপার ছিল যে মুসলমানরা ভাবে নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আসবে, সেটা কখন, সেটা আরো পরেও আসতে পারতো, কিন্তু বদরেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বিশাল সফলতা মুসলমানদেরকে দিবেন সেটা ওনারা ওইভাবে মানে আশা করতো, কিন্তু এত অল্পতে এত বড় বিজয় পেয়ে যাবেন এটা ওনাদের জন্য একটা বড় প্রাপ্তির জায়গা ছিল। এরপরে মুসলমানদের এই বদর যুদ্ধে জয়লাভের কারণে মদিনাতে কাফেরদের যারা মিত্রপক্ষ ছিল, বিশেষ করে ইয়াহুদি গোষ্ঠীরা, এরা কিছুটা নড়ে চড়ে বসলো। এরা কিছুটা আহ মানে মুসলমানদেরকে সমীহ করতে শুরু করলো, হিসেব করতে শুরু করলো, মানে সামনাসামনি কোনো কিছু করে ফেলার মতো সাহস আর দেখালো না। এবং পরবর্তীতে দেখা গেছে যে খাইবারের যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেখানে ইয়াহুদিরা মানে শক্তভাবে পরাজিত হয়েছে এবং তারা শাস্তিপ্রাপ্ত হয়েছিল। তো এই সবকিছুই কিন্তু বদর যুদ্ধের মানে ফলে এই রাস্তাগুলো মুসলমানদের জন্য খুব বেশি আহ সহজ হয়ে গিয়েছিল। এই জন্য বদরের আহ মানে ফলাফলটা খুব ইম্পর্টেন্ট এই জন্য ছিল যে বদরে যদি মুসলমানরা হেরে যেত, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াতে এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছেন যে আল্লাহ, আজকে যদি আমরা পরাজিত হই তাহলে আপনাকে ডাকার মতো আর কেউ থাকবে না। সো এই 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 অল্প কিছু মানুষকে আপনি পরাজিত করেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় মুসলিমরা বদর যুদ্ধে জয়লাভ করলেন এবং চোদ্দ জন ব্যক্তি শাহাদাত বরণ করলেন। এখানে একটা মাসআলা আছে, সেটা হচ্ছে কাউকে শহীদ বলার হুকুম ইসলামে কি? অনেক সময় এটা নিয়ে আমরা বিভিন্ন কন্ট্রোভার্সি দেখি, এক এক পক্ষ এক এক রকমের কথাবার্তা বলে। যেমন এই যে আমাদের আহ উসমান হাদি ভাই, যিনি শাহাদাত বরণ করেছেন, আমরা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে শহীদ হিসেবে কবুল করুন, রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ। তো মানুষকে শহীদ বলার হুকুম কি? ইসলামী শরিয়া কি বলে? কাউকে কি আমরা শহীদ বলতে পারবো কিনা বা বলা যায় কিনা, এ ব্যাপারে শরিয়া কি বলে? আহ এই ব্যাপারে ইসলামী শরিয়ার স্পষ্ট বক্তব্য এটাই যে সেফ জোন হচ্ছে, সাবধানতা অবলম্বন করা হচ্ছে এই যে যখন আমরা কোনো ব্যক্তিকে দেখব যে তিনি মুসলিম, মুমিন এবং তিনি দ্বীন আহ প্রতিষ্ঠার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য অথবা নিজের অধিকার সংরক্ষণের জন্য কথা বলতে গিয়ে, কাজ করতে গিয়ে তিনি মাজলুম হয়েছেন এবং তার জীবন বিপন্ন করা হয়েছে, এই ব্যক্তিকে ইসলামী শরিয়া শহীদ বলে। এইটার পক্ষে আপনি এক একাধিক প্রচুর আপনি হাদিস নিয়ে আসতে পারবেন। মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহিদুন, মান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শাহিদুন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহিদুন। এরকম অনেক বর্ণনা আছে। যিনি আল্লাহর রাস্তায় মারা যাবেন তাকে কেউ মেরে ফেলবে, সে শহীদ। যে তার নিজের সম্পদ সংরক্ষণ করতে চাচ্ছে কিন্তু একজন জুলুম করে নিয়ে যেতে চাচ্ছে, সে দেয় নাই, এই কারণে তাকে মেরে ফেলা হলো, সেও শহীদ। যে সত্য কথা বলতেছে, একজন তাকে থামিয়ে দিতে দিতে সে আরো বলতেছে, এই কারণে তাকে মেরে ফেলা হলো, সেও শহীদ। এইভাবে কাউকে যদি আপনার, অর্থাৎ সে হত্যাযোগ্য ব্যক্তি না, সে তার অধিকার সংরক্ষণ, অধিকার ফিরে পাওয়ার কথা বলতেছে, এই অবস্থায় তাকে অন্যায়ভাবে নিহত করা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইরকম নিহত ব্যক্তি হলেন শহীদ। আচ্ছা, তো এইখান থেকে বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি সত্য প্রতিষ্ঠার জন্য কথা বলতে গিয়ে আহ তাকে হত্যা করা হয় এবং তিনি ইমানদার হয়ে থাকেন, তাহলে আমরা তাকে বলতে পারি যে তিনি শাহাদাত বরণ করেছেন, তিনি শাহাদাত বরণ করেছেন। এই কথা বলাতে ইসলামী শরিয়াতে কোনো বাধা নাই যে তিনি শাহাদাত বরণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে শহীদ হিসেবে কবুল করুন। এটা হচ্ছে সেফ জোন, এইভাবে বলা যে উনি শাহাদাত বরণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে শহীদ হিসেবে কবুল করুন। আচ্ছা, যারা এই ব্যাপারে আহ দ্বিমত করেন যে কাউকে শহীদ বলা উচিত না, যাবে না, ওনারা একটা হাদিসকে টেনে নিয়ে আসেন। ওই হাদিসটা একটু আমি আপনাদের সামনে শেয়ার করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের পরে যুদ্ধের ফলাফল জানতে চাইলেন, কি অবস্থা, আমাদের কতজন শাহাদাত বরণ করেছে আর তাদের কতজন মারা গেছে, নিহত হয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম অমুকের নাম ধরে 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 বলতেছিলেন যে ফুলানুন শাহিদ, অমুক অমুক শহীদ হয়েছে, অমুক শহীদ হয়েছে, অমুক শহীদ হয়েছে, অমুক শহীদ হয়েছে, এভাবে বলতে লাগলেন। তো এভাবে বলা চলতেছিল, আল্লাহ রসুল কিছু বলেন নাই শুরুর দিকে। এক পর্যায়ে এমন একজন ব্যক্তির ব্যাপারে বলা হলো যে অমুক শহীদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, কখনোই না, এই লোক শহীদ না। আমি আল্লাহ ওয়াহির মাধ্যমে তার রাসূলকে জানিয়েছেন যে আহ ওই ব্যক্তি গানিমতের সম্পদ অন্যায়ভাবে আগে থেকেই তিনি আত্মসাৎ করেছিলেন, এই অপরাধে তাকে জাহান্নামে নেওয়া হবে বা হয়েছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে তার রাসূলকে জানিয়েছেন। তখন আল্লাহ রাসূল বললেন যে তুমি যে তাকে শহীদ বললে, আমি তো জানি আল্লাহর ওয়াহির মাধ্যমে যে এই লোক জাহান্নামে যাবে এই কারণে। লাকাদ রাআইতুহু ফিন নার ফি বুরদাতিন, যে একটা চাদর সে গনিমতের সম্পদ থেকে আত্মসাৎ করেছিল, এই কারণে আল্লাহ তাকে আহ জাহান্নামে নিক্ষেপ করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। তো এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেসিফিক কাউকে শহীদ ঘোষণা করার এই এই জায়গাটায় ওই ব্যক্তির ব্যাপারে ওনার কাছে ওহী ছিল, তখন তিনি বিরোধিতা করে বলেছেন যে না, তাকে শহীদ, তাকে তুমি শহীদ বলতেছো, আমি তো দেখছি ভিন্ন ভিন্ন চিত্র, আল্লাহ আমাকে ভিন্ন চিত্র দেখাইছেন। তো শুরুর দিকে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেন নাই, অমুক শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ ওনারা যখন বলতেছিল আল্লাহ রাসূল মানে এটা কিছু বলেন নাই ওনাদেরকে। কিন্তু ওই ব্যক্তির বেলায় যখন বলা হয়েছে, ওনার কাছে যেহেতু ওহী আছে, এই জন্য উনি বলেছেন যে না, এই লোকের ব্যাপারে ব্যাপারটা ভিন্ন, তাকে তোমরা শহীদ বলতেছো, বাস্তবতা হচ্ছে অন্য। তিনি হয়তো যুদ্ধ করেছেন ভালো, কিন্তু তার এমন কর্ম ছিল যেটার কারণে তাকে আল্লাহ শাহাদাত দান করেন নাই, অথবা তার নিয়তে গন্ডগোল ছিল, সে হয়তো গানিমতের জন্য যুদ্ধ করেছে, এটা আল্লাহ জানেন, এটা আল্লাহ রাসূলকে জানাইছেন, কিন্তু আমরা তো জানি না। তো এই হাদিসের কারণে অনেক ওলামায়ে কেরাম এই জায়গায় বলেন যে অমুক শহীদ অমুক শহীদ এভাবে বলা উচিত না। কেননা আপনি যখন বলবেন অমুক শহীদ, তার মানে আপনি তো ঘোষণা দিয়ে দিলেন যে তিনি জান্নাতি, তাই না? কাউকে যখন আপনি বললেন যে উনি শহীদ, আর শহীদরা তো জান্নাতি, এতে তো কোনো সন্দেহ নেই। তো এখন কাউকে আমি আপনি জান্নাতি বলে ফেলাটা, এটা একটু মানে অ্যাডভান্স হয়ে কথা বলা, যেটার ব্যাপারে আমার আসলে জ্ঞান নাই। তো এই জন্যে আহ ওলামায়ে কেরাম এই জায়গাটায় একটু সতর্কতার জন্য বলেন যে এভাবে স্পেসিফিক করে না বলে আমরা বলতে পারি যে উনি সত্যের কথা, সত্যের পক্ষে লড়তে গিয়ে, বলতে গিয়ে শাহাদাত বরণ করেছেন বা ওনাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মৃত্যুকে শাহিদি মৃত্যু হিসেবে কবুল করুন, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি তাকে শহীদ হিসেবে কবুল করেন। এভাবে বলাটা সেফ। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওনার এক বক্তব্যে বলেছিলেন যে লা তাকুলু ফুলানুন শাহিদ, তোমরা এইভাবে বলার দরকার নাই যে অমুক শহীদ অমুক শহীদ, বরং বলো যে যারা আল্লাহর পথে নিহত হয়েছে তারা শহীদ, যারা দ্বীন প্রতিষ্ঠার জন্য মৃত্যু জীবন দিয়েছে তারা শহীদ, এভাবে বলো। তো এই জন্যে আহ তাহলে সমাধানটা কি হচ্ছে? সমাধানটা হচ্ছে এই যে যদি বলা হয় যে উনি কেউ যদি উসমান হাদি রাহিমাহুল্লাহ তার নামের আগে শহীদ লাগিয়ে নামটা বলে যে শহীদ উসমান হাদি, এটা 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 বললে হুকুম কি হবে শরীয়তের? শরীয়তের হুকুম হবে না জায়েজ না, না জায়েজ না, জায়েজ। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে সাহাবারা বলছিলেন ফুলানুন শাহিদ, ফুলানুন শাহিদ, ফুলানুন শাহিদ, আল্লাহ রাসূল তাদেরকে না বলেন নাই শুরুর দিকে, কিন্তু ওই ব্যক্তি, একজন ব্যক্তির ব্যাপারে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী ছিল, এটা শুনে আল্লাহ রাসূল বলছেন যে না, আহ এই ব্যক্তি তো শহীদ না, কারণ ওনার কাছে সেই ওহীটা ছিল। আচ্ছা, আবার পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না, এরা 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জীবিত, তার মানে ওনারা শাহিদ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তো এখন আমাদের কাছে তো আর কারো অন্তর ফেরে দেখার সুযোগ নাই যে ওনার অন্তরে আসলে কি ছিল। সো সুধারণা থেকে আমরা তাদেরকে আহ, মানে আহ, তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহিদ হিসেবে কবুল করেন সেই দোয়া তো আমরা অবশ্যই করব। আর সুধারণা থেকে কেউ যদি তাদেরকে শহীদ বলেনও সেটা হারাম পর্যায়ে যাবে না, বরং এই শহীদ বলাটার উদ্দেশ্য এই যে এটাও কাইন্ড অফ দোয়ার মতোই যে আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন।
আপনি যদি সৌদি আরবে আসেন, বদর প্রান্তরে যদি যান, আমি গিয়েছিলাম, দেখে আসছি, ওখানে একটা বিশাল নাম ফলক আছে, নাম ফলকের উপরে লেখা আছে আসমাউ শুহাদা গাজওয়াতি বাদর। এখানে চোদ্দ জনের নামের একটা লিস্ট আছে, যে চোদ্দ জন সাহাবী বদর যুদ্ধে শাহাদাত বরণ করেছেন তাদের নাম লেখা আছে, যে বদর যুদ্ধে শহীদদের তালিকা। তো এই পরিভাষাটা ব্যবহার হচ্ছে, হয় যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে মারা যান তাদেরকে আমরা শহীদ হিসেবে, তাদের নামটা শহীদদের লিস্টে আমরা রাখতে পারি, এটা ইসলামী শরীয়তে নাজায়েজ নয়। আর যে সকল ওলামায়ে কেরাম আহ শহীদ বলাটা অপছন্দ করেন তাদের কথাকেও আমরা কি করি, সম্মান জানাই। যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী ছিল, উনি আহ ওহী থেকে জেনে বলেছেন যে না, অমুকের ব্যাপারে এটা বলা উচিত না, কারণ সে তো আসলে অন্যরকম, তোমরা যেটা বলছো সেটা না। তো এখন যেহেতু কারোর ব্যাপারেই আমাদের কাছে ওহী নাই, আমরা জানি না, আমরা আহ, কারোর ব্যাপারটাই আমাদের কাছে ক্লিয়ার না যে তার অন্তরে কি ছিল, আল্লাহ ভালো জানেন। আমরা বাহ্যিকটা দেখছি, ভেতরটা আল্লাহ জানেন। সো এই জন্য এটা সেফ জোন, আমরা এটা এভাবে বলবো যে সাবধানতা অবলম্বন করে, অথবা ও সর্বোত্তম হচ্ছে এভাবে বলা যে আল্লাহ অমুক ভাইকে, আল্লাহ উসমান হাদি ভাইকে শহীদ হিসেবে কবুল করেন, আল্লাহ অমুক ভাইকে শহীদ হিসেবে কবুল করুন, আল্লাহ উনি দ্বীনের জন্য বা সত্যের জন্য, ইনসাফের জন্য মারা গেছেন, ইমানের সাথে ছিলেন, উনি কোনো দলের হোক বা না হোক সেটা জরুরি না, উনি আহ, ইসলাম আহ, বিরোধীদের হাতে নিহত হয়েছেন, শত্রুদের হাতে নিহত হয়েছেন, এই অবস্থায় এই মানুষটাকে আল্লাহ আপনি শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহ তাকে আপনি শহীদ হিসেবে কবুল করেন, এইভাবে বলাতে, এইভাবে বলাটাই উত্তম। আর যদি কেউ ওনার নামের সাথে শহীদ শব্দটা লাগিয়ে ওনার নাম বলে যে শহীদ আহ, ধরেন আহ, আহ, উসমান হাদি বা শহীদ অমুক, শহীদ, আমরা বলি না শহীদ জিয়া বলে বিএনপির লোকজন, উম, বা দেশে বাংলাদেশে অনেকে বলে শহীদ জিয়া, আহ, ওনাকে হ- হত্যা করা হয়েছিল অন্যায়ভাবে, তো এই জন্য আহ, ওনার পছন্দের লোকজন, শুভাকাঙ্ক্ষীরা ওনাকে শহীদ বলেন। এইটার ব্যাপারে ইসলামী শরিয়ার হুকুম কি? হুকুম হচ্ছে নাজায়েজ না, মানে হারাম না, গুনাহ হবে এরকম না, বরং এটা আহ, মানে বলা যেতে পারে। তবে উত্তম হচ্ছে এইভাবে স্পেসিফিক করে না বলে ওনার জন্য শাহাদাতের দোয়া করা।
আচ্ছা বলেন তো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারাও তো মানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ওনাদেরকেও হত্যা করা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফজরের সালাতে ইমামতি করছিলেন, ওই অবস্থায় ওনাকে মেরে ফেলা হয়েছে। আবু লুলু নামে একজন অগ্নি পূজারী, সে মুসলমানদের ছদ্মবেশে ওনাকে হত্যা করেছে। তো আমরা তো কেউ আসলে ওই শহীদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি না, শহীদ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি না, শহীদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি না, বলি কি? বলি না। তো এই জন্যে আসলে নামের আগে শহীদটা না লাগিয়ে ওনার নাম বলে শাহাদাতের দোয়া করাটা একেবারে সর্বোত্তম কাজ, সেফ জোন, সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করে আমরা এটা করতে পারি, এটা এটা সর্বোত্তম কাজ। আচ্ছা, তবে যেটা হয় আর কি, মানে যারা শুভাকাঙ্ক্ষী থাকে, অনেকটা আবেগী থাকে, সব মিলিয়ে মানুষ সেটা বলতে চায়, বললে কেমন যেন একটু ভালো লাগা কাজ করে। সো এই নিয়তে যদি বলে যে হ্যাঁ আমি ওনাকে শহীদ বলতেছি এই জন্যই, এটা আমার পক্ষ থেকে দোয়া যে আল্লাহ আপনি এই মানুষটা অন্যায়ভাবে নিহত হয়েছে, সত্যের কথা বলতে গিয়ে নিহত হয়েছে, ইনসাফের পক্ষে থেকে, মাজলুমদের পক্ষে থেকে জীবন, ওনার জীবন হরণ করা হয়েছে, হুম, তাই আল্লাহ আপনি তাকে শহীদ হিসেবে কবুল করেন। ওনার নামের আগে আমি শহীদ বলতেছি, তার মানে এই দাবি আমি করছি না যে আমার কাছে গাইবের এলেম আছে যে উনি শহীদদের মানে কি বলে কাতারে চলে গেছেন, হ্যাঁ আল্লাহর কাছে শহীদ হিসেবে সমাদৃত হয়ে গেছেন, এই নলেজ তো আমাদের কারোর কাছে নাই। এটা যারা আমরা শহীদ বলি তারাও জানি যে এটা আমরা এই ঘোষণা দিচ্ছি না, বরং এটা আমাদের সুধারণা তার প্রতি, আমাদের অন্তর থেকে দোয়া তার জন্য, এটাই উদ্দেশ্য, এটাই উদ্দেশ্য। আপনি যদি কথা বলেন যে কেউ যে কাউকে শহীদ বলে ওনার নাম লিখতেছে বা ওই ওনার দলের লোকজন আহ নামকরণ করতেছে শহীদ হিসেবে, শহীদ অমুক শহীদ তমুক, তো যদি জিজ্ঞেস করেন ওনারা এটাই বলবে যে ভাই আসলে গায়েবের ব্যাপারে তো আমরা কিছুই জানি না, তবে ওনার স্যাক্রিফাইসের কারণে আমরা ওনার জন্য দোয়া করি যে আল্লাহ যেন ওনাকে শহীদ হিসেবে কবুল করেন। ওই দৃষ্টিকোণ থেকে কাউকে যদি শহীদ অমুক বলা হয়, ইসলামী শরীয়তে এটা না জায়েজ না, এটাকে হারাম বলা যাবে না। হ্যাঁ, আপনি সর্বোত্তম কোনটা ওইটা যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো যে এই শহীদ ব্যাপারটা ওনার নামের সাথে যুক্ত না করে নামের জায়গায় নাম রাখা, এরপরে দোয়া করে দেওয়া যে আল্লাহ ওনাকে শহীদ হিসেবে কবুল করেন, এটা আমার মনে হয় সেফ, যদি এইভাবে আমরা করতে পারি।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপরে অবিচল রাখুন, অটল রাখুন, সত্যের পক্ষে, আহ ইসলামের পক্ষে। লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণীকে বুলন্দ করার তৌফিক আল্লাহ যেন আমাদের সবাইকে দান করেন, আল্লাহুম্মা আমিন। তো বদর যুদ্ধের পরে আহ মুসলিমরা ইসলামের বিজয়কে আরো বেশি সামনে এগিয়ে নেওয়ার জন্য অনেক বেশি আত্মপ্রত্যয়ী হতে পেরেছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যটা তারা সচক্ষে অনু সচক্ষে সবকিছু না দেখলেও অনুভব করতে পেরেছিলেন যে তিনশো তেরো জন মানুষ এক হাজার মানুষের বিরুদ্ধে বিজয় লাভ করাটা এটা আহ মানে আসলেই স্বাভাবিকতার মধ্যে পড়ে না, বরং স্বাভাবিকতার বাইরের ব্যাপার। তো তখন ওনাদের অনেকেই অনেক বেশি উজ্জীবিত হতে হতে পেরেছিলেন। আর সেই বিজয়টা ওনাদের কখন আসছে? যখন শুরুটা ওনারা যখন দেখছেন যে আমরা মাত্র তিনশো তেরো জন বা সামথিং, আর ওই পক্ষে আমাদের তিন গুণ মানুষ, তখনও তারা এই কথা বলেছিলেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে নিয়ে যেখানে যাবেন আমরা সেখানেই যেতে রাজি আছি, আমরা আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত। তো তারা যখন তাদের সর্বোচ্চটা দিয়ে আল্লাহর পথে চলে আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব থেকে তাদেরকে সহযোগিতা করেছেন, ফেরেশতাদের মাধ্যমে সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করেছেন। তো এখান থেকে এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা এটাই যে আমি এবং আপনি যখন সর্বোচ্চটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে যাব, করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনে এমন অস্বাভাবিক বিজয় দান করবেন। অপ্রাপ্তি মনে হচ্ছে, কিন্তু আল্লাহ অলৌকিকভাবে প্রাপ্তি দিয়ে ভরে দিবেন। কিন্তু শুরুটা আমাকে এবং আপনাকে, আমাদেরকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।